স্মার্ট লিগেল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে জয়পুরহাটে নানা আয়োজনে উদযাপিত হয়েছে জাতীয় আইনগত সহায়তা দিবস। দিবসটি উপলক্ষে রবিবার সকালে জাতীয় আইনগত সহায়তা প্রদান কমিটির আয়োজনে ডিসি চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কোর্ট চত্বরে গিয়ে শেষ হয়। র্যালি শেষে আদালত চত্বরে দশটি স্টলের প্রদর্শনীতে আইন সহায়তার মেলার উদ্বোধন করেন joypurhat এক আসনের সংসদ সদস্য শামসুল আলম দুদু। এ সময় জেলা ও দায়রা জজ ও জাতীয় আইনগত সহায়তা প্রদান জেলা কমিটির চেয়ারম্যান নুরুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার মামুন খান চিশতি সহ আদালতের বিচারক ও আইনজীবীগণ উপস্থিত ছিলেন। পরে এক আলোচনা সভায় অনুষ্ঠিত হয়।